আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা অর্থনীতি তিন বাংলাদেশের অর্থনীতি, যার প্রশ্নপত্র কোড হচ্ছে ফোর থ্রি জিরো সিক্স, চতুর্থ সেমিস্টারের উক্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেন, আশা করছি পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল অর্জন করতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার পরীক্ষার্থী বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার সাজেশনে দেওয়া এক নম্বর প্রশ্নটি দেখেন, স্বাধীনতার পরে ক্রমাগত জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস পেয়েছে, এর পেছনের কারণগুলো বর্ণনা করুন। এরপর দুই নম্বরে দেখুন, একবিংশ শতাব্দীর কৃষির জন্য বাংলাদেশের ভবিষ্যৎ চ্যালেঞ্জগুলো এবং করণীয়গুলো কী, আলোচনা করুন। এরপর তিন নম্বরে দেখুন, কৃষিখাত বলতে কী বোঝায়, বাংলাদেশের অর্থনীতিতে কৃষিখাতের গুরুত্ব কী, বিস্তারিত আলোচনা করুন। এরপর চার নম্বরে দেখুন, বাংলাদেশের জন্য একটি জ্বালানি নীতির সম্ভাব্য বৈশিষ্ট্যগুলো বর্ণনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর পাঁচ নম্বরে দেখুন, বাংলাদেশের অন্যতম সফল শিল্পায়ন দৃষ্টান্তকারী তৈরি পোশাক শিল্পের সফলতা ও দুর্বলতা চিহ্নিত করুন। এরপর ছয় নম্বরে দেখুন, আমাদের দেশে রপ্তানিমুখী শিল্পায়নের পথে প্রধান অন্তরায়গুলো কী। এরপর সাত নম্বরে দেখুন, বাংলাদেশে বন্যার প্রকারভেদ লিখুন। বাংলাদেশে বন্যা নিয়ন্ত্রণের এ যাবৎকাল অনুসৃত কৌশলগুলো কী, এই সম্পর্কে আপনার মূল্যায়ন লিখুন। এরপর আট নম্বরে দেখুন, বাংলাদেশের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার বর্ণনা দিন। এরপর নয় নম্বরে দেখুন, বাংলাদেশের বৃহৎ ও মাঝারি শিল্প এবং কুটির শিল্পের মাঝে পার্থক্যগুলো কী কী আলোচনা করুন, অথবা বাংলাদেশের শিল্পে প্রকারভেদ সম্পর্কে তুলনামূলকভাবে আলোচনা করুন। এরপর দশ নম্বরে দেখুন, অকৃষিখাতের তুলনায় কৃষিখাতের প্রবৃদ্ধির হার অপেক্ষাকৃত শ্লথ হতে বাধ্য, ব্যাখ্যা করুন। এরপর এগারো নম্বরে দেখুন, সরকারি ব্যয় কত প্রকার, সরকারি ব্যয় বিন্যাসের ক্রমবিবর্তনটি তথ্যসহ তুলে ধরুন। এরপর তেরো নম্বরে দেখুন, প্রবৃদ্ধি দারিদ্র্য নিরসনের জন্য যথেষ্ট নয়, কারণ সব ধরনের প্রবৃদ্ধি দারিদ্র্য নিরসনে ভূমিকা রাখে না, ব্যাখ্যা করুন। বাংলাদেশে আপনার নিজ গ্রামে দারিদ্র্য নিরসনের জন্য কী ধরনের সুপারিশ করবেন তা লিখুন। এরপর চোদ্দ নম্বরে দেখুন, বৃহৎ ও মাঝারি শিল্প এবং ক্ষুদ্র ও কুটির শিল্পের তুলনামূলক অগ্রগতি সম্পর্কে অর্থনৈতিক পূর্বানুমানগুলো বিভিন্ন তথ্যের সাহায্যে বিশ্লেষণ করুন। এরপর পনেরো নম্বরে দেখুন, ক্রমবর্ধমান জনসংখ্যা চাপের মুখে কৃষি সংশ্লিষ্ট পরিবেশগত বিরূপ প্রতিক্রিয়াগুলোর ব্যাখ্যা করুন। এরপর ষোলো নম্বরে দেখুন, আমদানি প্রতিস্থাপক শিল্পায়ন নীতির ত্রুটি ও সুবিধাগুলো কখন এবং কিভাবে ঘটে থাকে তা অর্থনৈতিক যুক্তিসহ তুলে ধরুন, অথবা অবাধ আমদানি বাংলাদেশের শিল্প বিকাশে কী অবস্থা সৃষ্টি করেছে তা সংক্ষেপে লিখুন। এরপর সতেরো নম্বরে দেখুন, দক্ষিণ এশিয়ার মানব উন্নয়ন সূচকের মানদণ্ডে বাংলাদেশের তুলনামূলক অবস্থান কী, সে সম্পর্কে তথ্যসহ আলোচনা করুন। এরপর আঠারো নম্বরে দেখুন, মানব উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন তথ্য ব্যাখ্যা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে ক বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করেছি, প্রত্যেকটি প্রশ্নই আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার মার্ক দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর অতি গুরুত্ব সহকারে অধ্যয়ন করবেন। আশা করছি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন কমন পাবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর খ বিভাগ সংক্ষিপ্তমূলক প্রশ্নের সাজেশনে যাওয়া যাক। এখানে এক নম্বরে দেখেন, খাদ্যশস্যের চাহিদা বৃদ্ধি কিসের উপর নির্ভর করে। এরপর দুই নম্বরে দেখুন, আমাদের কৃষির ফসল বিন্যাস কীরকম। এরপর তিন নম্বরে দেখুন, আমদানি ব্যয়ের মধ্যে বিভিন্ন ধরনের শ্রেণীবিভাগ বর্ণনা করুন। এরপর চার নম্বরে দেখুন, কুটির শিল্পের বৈশিষ্ট্য কী। এরপর পাঁচ নম্বরে দেখুন, বিদ্যুতের সিস্টেম লস কী এবং কেন তা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এরপর ছয় নম্বরে দেখুন, বৃহৎ ও মাঝারি শিল্প এবং কুটির শিল্পের মাঝে পার্থক্যগুলো কী। এরপর সাত নম্বরে দেখুন, মৌসুমি দারিদ্র্য বলতে কী বোঝায়। এরপর আট নম্বরে দেখুন, বাংলাদেশে ভূমিহীনের সংজ্ঞা কী এবং সর্বশেষ আদমশুমারি অনুযায়ী তাদের পরিমাণ কত। এরপর নয় নম্বরে দেখুন, স্বাধীনতা উত্তর বাংলাদেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠার পদক্ষেপ কেন ব্যর্থ হয়ে গেল। এরপর দশ নম্বরে দেখুন, মানব উন্নয়ন সূচকটি কিভাবে প্রণীত হয়েছে। এরপর এগারো নম্বরে দেখুন, ব্যাংক থেকে ধার নিয়ে বাজেট ঘাটতি পূরণ কি সমর্থনযোগ্য। এরপর বারো নম্বরে দেখুন, বাংলাদেশে ইদানিং আধুনিক যোগাযোগের কোন ক্ষেত্রগুলো প্রসার লাভ করেছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর তেরো নম্বরে দেখুন, কেন প্রতি বছর বাজেটে প্রস্তাবিত অঙ্কটি সংশোধন করতে হয়। এরপর চোদ্দ নম্বরে দেখুন, প্রবৃদ্ধি ও প্রবৃদ্ধির হার কী। এরপর পনেরো নম্বরে দেখুন, উন্নয়নমূলক ব্যয়, রাজস্ব উদ্ধৃত, রাজস্ব আয় এবং রাজস্ব ব্যয় বলতে কী বোঝায় আলোচনা করুন। এরপর ষোলো নম্বরে দেখুন, গিনি সহগ কী, কীভাবে তা মাপা হয় এবং কী কাজে তা ব্যবহৃত হয়। এরপর সতেরো নম্বরে দেখুন, শিল্প সংক্রান্ত তথ্যের বাংলাদেশি উৎসগুলো লিখুন। এরপর আঠারো নম্বরে দেখুন, গ্রাম অঞ্চলে দারিদ্র্য দূরীকরণের বিরুদ্ধে প্রতিবন্ধকতা কী। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে ক এবং খ বিভাগের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শেয়ার করেছি, প্রত্যেকটি প্রশ্নই আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিশেষ করে যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার মার্ক দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর অতি গুরুত্ব সহকারে অধ্যয়ন করবেন। আশা করছি পরীক্ষায় ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।